আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা এখন আছি জান্নাতুল বাকিতে। ফজর বাদ নামাজে আমরা জান্নাতুল বাকিতে কবরস্থানগুলি জিয়ারা করছি। লক্ষ লক্ষ মানুষ এখানে জিয়ারা করতেছে এবং এই মাটির নিচে যারা শুয়ে আছে তারা অতি ধন্য। আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাকদীরগুলো ভালো রেখেছেন, যাকে বলা হয় জান্নাতুল বাকি। এই মাটির নিচেই শুয়ে আছে জান্নাতি মানুষগুলো। কপাল আসলেই খুব ভালো। আমরাও এখানে আসলাম দেখার জন্য জান্নাতুল বাকি কবরস্থান। এখানে সাহাবীদের কবর এবং আল্লাহর মাহবুব বান্দাদের কবর, এবং সেই সাথে এখানে শুয়ে আছেন ওই পাশে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার কবর আছে, এবং সেই সাথে সামনে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আছে। দামি দামি সাহাবীদের কবর এইখানেই। আমরা এখানে দেখতেছি আর ভাবতেছি যাদের কষ্ট, যাদের মুজাহাদায়, যাদের প্রচেষ্টায় দিন এত দূর এগিয়ে গেছে, আর সে মানুষগুলো এখানে শুয়ে আছে নীরব নিস্তব্ধ হয়ে। আর মানুষদেরকে বোঝাচ্ছে একটাই হয়তোবা, যে দুনিয়াকে আল্লাহর জন্য ব্যবহার করে তোমরাও এখানে আসো, তোমরাও সুখী হবা, জান্নাতি হবা। নীরবভাবে ঘুমিয়ে আছে জান্নাতের পাখিগুলো। আল্লাহ তাআলা আমাদেরকে দেখার সুযোগ করে দিলেন। আমরা দেখতেছি এটি একদমই মসজিদে নববীর সাথে, মসজিদে নববীর সাথেই এই জান্নাতুল বাকি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে দেখালেন, আমরা দেখতেছি এখানে লক্ষ লক্ষ কবরস্থান আছে, লক্ষ লক্ষ কবরস্থান এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে একটা শিক্ষা নেওয়ারও দরকার আছে। শিক্ষাটা হলো এই, বাংলাদেশে কোনো একজন ছোটখাটো একটা মানুষ মারা গেলে তার কবরে কত কিছু করা হয়, মাঝার করা হয়, কত গিলাফ, কত চাদর সেখানে দেওয়া হয়, কিন্তু এই জান্নাতুল বাকিতে শুয়ে আছে লক্ষ লক্ষ দামি দামি সাহাবী, তাদের কবরের উপর কোনো গিলাফ নাই, কোনো সুন্দর কোনো কবর বাধাই করা নাই, টাইলস করা নাই, শুধুমাত্র একটি করে পাথর রাখা হয়েছে যাতে করে বোঝা যায় যে এটা কবর। এখান থেকে এটাই শিক্ষা নেওয়া দরকার আমাদের, যে কবর উঁচু করা, কবর বড় করা, কবর টাইলস করা, এতেই কামিয়াবি নয়, এতেই জান্নাত মিলবে, বিষয়টা এমনই নয়। বিষয়টা হলো এই, দুনিয়াতে জীবনের হায়াতের আবরারটুকু আল্লাহ রাস্তায় ব্যয় করলেই মিলবে আলিশান বাড়ি, আলিশান ঘর, আলিশান আসবাব তথা জান্নাত। কাজে এই দুনিয়াতে ভালো কাজ না করে কবর বাধাই করে করে কেউ কখনো সফল হতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। তো যাই হোক, এই কবরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কোনো উন্নত মানের কোনো ইয়া করা নেই, টাইলস বা ইট দিয়ে ঘর পাকা করা এইসব কিছুই নেই। কত লক্ষ লক্ষ দামি দামি মানুষগুলি শুয়ে আছে এখানে। আল্লাহ তাআলা আমাদেরকেও এই জান্নাতি মানুষগুলোর সাথে আল্লাহ তাআলা আমাদেরকেও কবুল করে নেক, আল্লাহ তাআলা আমাদেরকেও মাফ করে দেখ। এবং এই মাটির নিচে যারা শুয়ে আছে তাদের জীবন আদর্শ মেনে নিয়ে রসুলের সুন্নাহ, রসুলের আদর্শ মাফিক আমাদেরকেও ইমান তৈরি করে ইসলামের উপর ইস্তেকামাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকেও দুনিয়াকে ব্যবহার করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা আমাদেরকেও এই জান্নাতি মানুষদের কাতারে শামিল রাখুক। আল্লাহ তাআলা এদের সাথেই আমাদেরকে যেন জান্নাত নসিব করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত লক্ষ লক্ষ মানুষ যারা করতেছে কবরগুলো। আল্লাহু আকবার। জান্নাতুল বাকী। এখানে শৃঙ্খল শৃঙ্খলা বজায় রাখার জন্য সৌদি পুলিশেরা এখানে সার্ভিস দিয়ে যাচ্ছে, যাতে করে জিনিসটা সুন্দরভাবে পরিবেশ পরিচালনা করা যায়, সেই সূত্রে তারা এখানে পুলিশ রাখছে। এই দেখতে পাচ্ছেন মসজিদে নববী।